এতদিন ধরে শিবু, উত্তম, শাহজাহান শেখরা সন্দেশখালির মা বোনেদেরকে মাঝরাতে ডেকে পিঠে খাওয়ার নাম করে ইচ্ছা হয়েছে বলে আসলে গণধর্ষণ ইত্যাদি সমস্ত কুকীর্তি করতো। রাজ্যের মানুষ আপাতত সন্দেশখালির মা বোনেদের ওপর যে অত্যাচার ঘটেছে তা কম বেশি আমরা জেনে গেছি। আর গোটা রাজ্যের মানুষ আমরা যখন একদিকে জানতে পারছি এখন যে মমতা ব্যানার্জির ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা এনার্জেটিক ছেলেরা তারা কি কুকীর্তি করেছে এতদিন ধরে, সন্দেশখালির মা বোনেদেরকে মাঝরাতে ডেকে পিঠে বেলানোর নাম করে আসলে গণধর্ষণ করেছে, সেই সময়তে মমতা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ান নামক একটি শোতে গিয়ে তিনি তিনি পায়ে পায়ে সবার সাথে বিভিন্ন নাচে স্টেপ দিচ্ছেন। শুধু তাই নয়, তিনি নাকি রুটি বেলাও শেখাচ্ছেন গোটা রাজ্যের মানুষের সামনে। একটি বহুল প্রচলিত শো, সেই বহুল প্রচলিত শোতে তিনি রুটি বেলাও শেখাচ্ছেন, তাও এবং সেটাও টিজারে গোটা রাজ্যের মানুষের সামনে টেলিভিশনে ঢালাও করে প্রচার করা হচ্ছে। দেখুন, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পরে ওনার কিছু নিজস্ব ভঙ্গিমা আছে, ওনার কিছু নিজস্ব বৈশিষ্ট্য আছে। যেমন ধর্ষিতা মহিলার ওপরে তার ক্যারেক্টার নিয়ে প্রশ্ন করা, যার উপর ধর্ষণ করা হয়েছে তার চরিত্র নিয়ে প্রশ্ন করা, যারা ধর্ষণের বিচার করবে তাদেরকে বদলি করিয়ে দেওয়া। এই একইভাবে আপনি যদি সন্দেশখালির ঘটনাকে দেখেন, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়েই কিন্তু সন্দেশখালির পুলিশ এতদিন কাজ করত। সন্দেশখালির পুলিশের কাছে সন্দেশখালির মা বোনেরা যখন তাদের ওপর যে অত্যাচার, তাদের ওপর শ্লীলতাহানি, ধর্ষণের অভিযোগ নিয়ে যখন পুলিশের কাছে যেত, তখন তারা উল্টে উত্তম, শিবু, শেখ শাহজাহান এদের কাছেই পাঠিয়ে দিত। এবং ওই যে কথা আপনাদেরকে বলছিলাম যে চরিত্র নিয়ে প্রশ্ন তোলা, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ শুধু তাই নয়, উনি পুলিশ মন্ত্রী হিসেবেও ব্যর্থ। এবং পুলিশ মন্ত্রী বিধানসভার অভ্যন্তরে দাঁড়িয়ে তিনিও প্রশ্ন করেছেন যে মহিলারা কেন মুখ ঢেকে, মহিলারা মুখ ঢেকে কিসের জন্য, কোন কারণে তারা মিডিয়ার সামনে কথা বলছেন, কেন মুখ খুলে কথা বলছেন না। আসলে মমতা ব্যানার্জি রাজ্যের মানুষ, রাজ্যের মানুষ তার কাছে কতটা গুরুত্বপূর্ণ আর চেয়ার তার কাছে কতটা গুরুত্বপূর্ণ, এই দুটো মমতা ব্যানার্জি খুব পরিষ্কারভাবে বলে দিয়েছে। দিদি নাম্বার ওয়ান নামক শোতে গিয়ে মমতা ব্যানার্জিকে এখন নিজের টিআরপি বাড়াতে হচ্ছে। দু হাজার এগারো সালে তেতাল্লিশ শতাংশ ভোট ভোট পার্সেন্টেজ নিয়ে যিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন, দু হাজার একুশ সালেও বাংলা নিজের মেয়েকে চায় বলে প্রায় পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি ভোট নিয়ে যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, স্বাধীনতার পর পশ্চিমবাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, এই মুহূর্তে দেশের বুকে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, সেই মহিলা মুখ্যমন্ত্রীর আমলে সন্দেশখালির ঘটনা যখন গোটা রাজ্যের মানুষের কাছে ল অ্যান্ড অর্ডার, পুলিশ, প্রশাসন সবকিছু কার্যত মানে সবকিছু মানুষের সামনে চলে আসছে, সবকিছু ধজিয়া উড়িয়ে দিচ্ছে, সেই সময়তে মমতা ব্যানার্জি লোকসভা ভোটের আগে নিজের টিআরপি রক্ষা করবার জন্য, নিজের টিআরপি কে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জিকে এখন দৌড়তে হচ্ছে দিদি নাম্বার ওয়ান নামক একটি শোতে। আপনি টেলিভিশনের শোতে দিদি নাম্বার ওয়ান হতেই পারেন, কিন্তু দু হাজার এক দু হাজার এগারো সালে এই বাংলার যে মা বোনেরা আপনাকে দিদি নাম্বার ওয়ান ভেবেছিল, দু হাজার একুশ সালে এই বাংলার মা বোনেরা যারা বাংলা তার নিজের মেয়েকে চায় ভেবেই আপনাকে দিদি নাম্বার ওয়ান ভেবেছিল, আপনি আসলে তাদের তাদের কাছে দিদি নাম্বার শূন্য। এবং তাই জন্যেই নিজের টিআরপি বাঁচানোর জন্য, নিজের টিআরপি তোলবার জন্য নির্লজ্জের মতো রাজ্য যখন জ্বলছে, সন্দেশখালির মা বোনেদের ওপর আক্রমণ, সেই আক্রমণের ঘটনা যখন সামনে আসছে, আপনার দলের ছোট্ট ছোট্ট এনার্জেটিক তাজা তাজা ছেলেমেয়েরা যেসব ছেলেরা যে সমস্ত কাজ করেছে তা যখন সামনে আসছে, আপনি নির্লজ্জের মতো কোনো ভূমিকা না গ্রহণ করে শেখ শাহজাহানদেরকে শেল্টার দিয়ে নিজের টিআরপি বাঁচানোর জন্য আপনি কি এখন দিদি নাম্বার ওয়ানে রুটি বেলা শেখাচ্ছেন? দু হাজার তেরো সালেও করেছিলেন। সুদীপ্ত গুপ্ত যেদিন খুন হয়ে গেছিল কলকাতার রাজপথে, আপনি সেদিন রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গন যে স্টেডিয়াম রয়েছে সেই স্টেডিয়ামে আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে আপনি সেদিন পিটবুলের গানে শাহরুখ খানের সাথে তাল দিচ্ছিলেন। এর চাইতে বেশি এ রাজ্যের মানুষ আপনার থেকে কিছু এক্সপেক্টও করে না। আপনি দিদি নাম্বার ওয়ানে যেতে পারেন, কিন্তু আসলে গোটা রাজ্যটাকে যে শূন্যে পাঠিয়ে দিয়েছেন তার বলার অপেক্ষা রাখে না। সবাই ভালো থাকবেন।